لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا نودي للصلاة إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله فاسعوا إلى ذكر الله وذروا البيع، ذلكم خير لكم إن كنتم تعلمون. صدق الله العظيم. وعن ابن عمر وأبي هريرة رضي الله تعالى عنهما قال: سمعنا رسول الله صلى الله عليه وسلم يقول: على أعواد منبره لينتهين الله أقوام عن وضعهم الجمعات أو ليختمن الله على قلوبهم ثم ليكونن من الغافلين أو كما قال عليه الصلاة والسلام. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকে পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায় করার উপলক্ষে রব্বে করিমের ঘরে এসে কিছু কথা বলার ও শোনার তৌফিক দান করেছেন। এজন্য আমরা প্রত্যেকেই মন উজাড় করে মন খুলে জোরে সুরে বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন ইকরাম, আমার প্রিয় মুসল্লি ভাইরা, আমরা গত তিন জুমা থেকে জুমা সম্পর্কে ধারাবাহিক আলোচনা শুনে আসছিলাম। সেই ধারাবাহিকতায় আমরা আজকের এই জুমায় আলোচনা শুনব জুমার নামাজ পরিত্যাগ করার পরিণতি কি। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন, এই বিষয়টুকু সামনে নিয়ে নির্ধারিত বিষয়ের উপর আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভাই যারা পিছনে আছেন সামনে এসে পড়েন, সামনের কথা পুরো করেন। আসছেন আপনারা আগে আর পিছনে পড়ে থাকবেন, এটা তো হয় না।
আমার প্রিয় মুসল্লি ভাইরা, জুমআ পরিত্যাগ করার পরিণতি সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের মধ্যে হাদিস এনেছেন। যে হাদিসটুকু আমার খুতবার শুরুতে আমি পাঠ করেছি, এই হাদিসটির রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইজন সাহাবী বর্ণনা করেছেন, হযরত ইবনে ওমর ও হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। তারা উভয়জন বলেন, সামি'না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা আওয়াদ মিনবারিহি, আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিম্বরের উপর উঠে এই কথা বলতে আমরা শুনেছি। আল্লাহ রাসূল বলেছেন, লায়ানতাহিয়ান্নাল্লাহু আকওয়ামুন আন ওয়াদইহিমুল জুমআত, লোকেরা যাতে জুমার নামাজ পরিত্যাগ, হয়তো লোকেরা জুমার নামাজ পরিত্যাগ করা থেকে বিরত থাকবে, নতুবা আও লায়াখতিমান্নাল্লাহু আলা কুলুবিহিম, আল্লাহ রাব্বুল আলামিন তাদের অন্তরের মধ্যে মোহর মেরে দিবে। বলুন না নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ। রাসূল বলেন, হয়তো লোকেরা জুমার নামাজ পরিত্যাগ করা থেকে বিরত থাকবে, নতুবা আল্লাহ রাব্বুল আলামিন তাদের অন্তরের মধ্যে মোহর মেরে দিবেন। নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ। সুম্মা লা ইয়াকুনুন্না মিনাল গাফিলিন, অতঃপর তারা গাফিলদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। নাউযুবিল্লাহ। আমার প্রিয় মুসল্লি ভাইরা, অন্তরে মোহর মারার দ্বারা উদ্দেশ্য কয়েকটি হতে পারে। যেমন আপনার অলসতা পয়দা করে দেওয়া, অলসতা তার অন্তরের মধ্যে পয়দা হওয়া, যেমন ভালো লাগতেছে না এমনি যাই জুমার মধ্যে, সে গাফেল থাকবে। অথবা কেউ কেউ বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে যে বারাকাত দিয়েছেন, যে রিজিক দিয়েছেন, ওই রিজিকের মধ্যে আল্লাহ স্থগিত রেখে দেন, এই বারকাত বারাকাতগুলো স্থগিত রেখে দেন। আবার কোন কোন ওলামায়ে কেরাম বলেছেন তার অন্তরের মধ্যে নেফাক অর্থাৎ মুনাফিকি ঢেলে দেন। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। মুহতারাম হাজিরিন ইকরাম, জুমার নামাজ কোনো অবস্থায় পরিত্যাগ করা যাবে না। হ্যাঁ, শরিয়ায় যদি কোনো ওজর থাকে, যেমন শত্রুর ভয় যে আমি যদি মসজিদে যাই আমাকে শত্রু বাহিনী আক্রমণ করে মেরে ফেলবে, অথবা এমন ঝড় বৃষ্টি শুরু হয়েছে মসজিদ পর্যন্ত যাওয়ার সুযোগ হইতেছে না, এই ধরনের কোন ওজর যদি থাকে, কোনো জটিল ওজর, তাহলে আপনি জুমার পরিবর্তে আপনি জোহরের নামাজ পড়তে পারেন। এছাড়া আপনি জুমার নামাজ কোনো অবস্থায় পরিত্যাগ করতে পারবেন না। আরো বিভিন্ন কারণ থাকতে পারে, কেউ এমন অসুস্থ হইতে পারে যে আমি বিছানা থেকে উঠতে পারি না, মসজিদ পর্যন্ত যাইতে পারবো না, এমন জটিল কোনো যদি ওজর থাকে তাহলে আপনি জুমার নামাজ পরিত্যাগ করতে পারবেন, এর পরিবর্তে আপনি জোহরের নামাজ আদায় করতে পারবেন। দেখেন, জুমার নামাজ পরিত্যাগ করার দ্বিতীয় কারণ, দ্বিতীয় ভয়াবহতা, মুসলিম শরীফের বর্ণনা এসেছে না, এই হাদিসটি আবু দাউদ শরীফের বর্ণনা এসেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি লাগাতার তিন জুমা, যে ব্যক্তি লাগাতার তিন জুমা অবহেলা করে ছেড়ে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তরের মধ্যে মোহর মেরে দেয়। বলেন না নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আবু দাউদ শরীফ ও তিরমিজি শরীফের মধ্যেই হাদিসটি এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তারাকা সালাসা জুমাইন, মান তারাকা সালাসা জুমাইন তাহাউনা বিহান। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি অবহেলা করে, অনর্থক, তার কোনো সমস্যা নেই, এমনিতে সে লাগাতার তিন জুমা ছেড়ে দিয়েছে, তাহাউনান বিহা তবা আল্লাহু আলা কলবিহি, আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তরের মধ্যে মোহর মেরে দেয়। তেমন আরো অনেক হাদিসের মধ্যে মোহর মারার কথা আল্লাহ রাসূল ইরশাদ করেছেন। অন্তরে মোহর মারার দ্বারা তার রিজিক আল্লাহ স্থগিত রেখে দেয়, ভালো কাজের দিকে যে তার একটা উৎসাহ, ওই উৎসাহটা থাকে না, স্পিড থাকে না। আজান দিলে তার আজান ভালো লাগে না, নামাজের কথা বললে তার নামাজ ভালো লাগে না, কোরআন তেলাওয়াত শুনলে তার ভালো লাগে না, গান শুনতে তার ভালো লাগে। এমন আছে না ভাই? তার গান শুনতে ভালো লাগে, কোরআন তেলাওয়াত তার ভালো লাগে না, আজানের ধ্বনি শুনতে তার ভালো লাগে না।
তো এই যে জুমার নামাজ পড়ে না, কারণ জুমার নামাজ এই উম্মতে মুহাম্মদীদের জন্য এটা সাইয়্যিদুল আইয়াম। এই এই উম্মতে মুহাম্মদের জন্য এই জুমার দিনকে আল্লাহ সাপ্তাহিক ঈদের দিন বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো যারা জুমায় আসে না, আমার মনে হয় তারা ঈদের নামাজও পড়ে না, কারণ জুমা একটা ঈদের দিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জুমা পরিত্যাগ করা থেকে হেফাজত করুন, বলেন আমিন। মুহতারাম হাজিরিন কেরাম, তিন নম্বর দেখেন, যে ব্যক্তি উজোর ছাড়া জুমার নামাজ ছেড়ে দেয়, আল্লাহ তাআলা তার নাম মুনাফিকের খাতায় এমন এক খাতার মধ্যে লিখে দেয় যেই নামটা মুছেও ফেলা যায় না, পরিবর্তিত হয় না। নাউজুবিল্লাহ পড়বেন না। এমন এক খাতার মধ্যে লেখেন যারা উজোর ছাড়া জুমা ছেড়ে দেয়, এমন এক কিতাবের মধ্যে লেখেন যে কিতাব থেকে এই তার নামটা মুনাফিক যে লেখছে, এটা পরিবর্তন হয় না, মুসাও মুছিয়ে দেওয়া যায় না। দেখেন হাদিস শরীফের মধ্যে কি বলা হয়েছে, মান তারাকাল জুমআতি মিন গায়রি জরুরাতিন, জরুরত ছাড়া কেউ যদি জুমা ছেড়ে দেয়, কুতিবা মুনাফিকান ফি কিতাবিন, তার নামটা এমন এক কিতাবের মধ্যে মুনাফিক হিসাবে লেখা হয়, লা ইউমহা ওয়া লা ইউবাদদাল, এটা পরিবর্তন হয় না, মুছিও মুছাও যায় না। এত ভয়ানক ভাই। চতুর্থ নম্বরে বলা হয়েছে, হাসরের ময়দানে হাদিস শরীফের মধ্যে আসছে, যারা জুমার নামাজে আসে নাই, জুমা পড়ে না, মস্তবিহীন অবস্থায় তাদেরকে হাসরের ময়দানে তোলা হবে। মানুষের চেহারা দেখে মানুষ চেনা যায়, কথা বলেন ঠিক কিনা? মানুষের চেহারা দেখে মানুষ চেনা যায় যে এই মানুষটা কার ছেলে, তার বাড়ি কোথায়, তার নাম কি, অনুমান করা যায় যদি পরিচিত থাকে। কিন্তু কারো হাত দেখে, পা দেখে, পিঠ দেখে স্বাভাবিক চেনা যায় না মানুষ। মস্তবিহীন অবস্থায় যারা জুমার নামাজ পড়ে না, তাদেরকে মস্তবিহীন অবস্থায় হাসরের ময়দানে তুলবেন আল্লাহ। আল্লাহ তাআলা বলবেন সেদিন, তুই আমার জুমা চিনছস না, আজকে আমি আল্লাহ তোকে চিনব না। বলুন না নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। হাসরের ময়দানে মানুষগুলো বলবে, এরা কারা? মস্তবিহীন মানুষ, তাদেরকে চিনা যায় না, তারা কারা? সেদিন বলা হবে তারা দুনিয়াতে জুমার নামাজ পড়তো না।
আমার প্রিয় মুসল্লি ভাইরা, কখনো কোন সময় জুমার নামাজ আমরা পরিত্যাগ করব না, পারবো তো ইনশাআল্লাহ? যে যেখানেই থাকি না কেন আমরা ইনশাআল্লাহ জেনে যেখানে আমাদের সুবিধা হয় ওইখানে আমরা জুমার নামাজ আদায় করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। পাঁচ নম্বরে দেখেন, মোটামুটি সব বিষয়ে আলোচনা হয়েছে। খুতবা চলাকালীন অবস্থায় আমরা কিছু ভুল ত্রুটি করে থাকি। অনেকে দেখবেন মসজিদে আসার পর হেলান দিয়ে বসে থাকে, এমন আছে না ভাই? কথা বলেন না কেন, এমন আছে না মুসল্লি ভাইরা? মসজিদে আসার পর হেলান দিয়ে বসে থাকে, এটা মসজিদের আদবের খেলাফ, মসজিদের আদবের খেলাফ। স্বাভাবিক আমাদের ছাত্ররা আমাদের সামনে যখন আসে তখন তারা কুচিমুচিকে সুন্দর করে বসে থাকে। কেন বসে? ওস্তাদের সম্মানার্থে। না ছাত্ররা রান মেলে ওস্তাদের সামনে বসে, কথা বলেন? সম্মানার্থে নামাজের শুরুতে, তাশাহুদের শুরুতে সুন্দর করে ওস্তাদের সামনে বসে। কিন্তু ভাই আমরা তো মসজিদে আসি, কার সামনে আমরা দাঁড়াই? কথা বলেন, আল্লাহর সামনে আমরা দাঁড়াই। মসজিদে এসে আমরা হেলান দিয়ে বসি, কথাবার্তা বলি, বলি কি বলি না? এগুলা কিন্তু আদবের খেলাফ, এগুলা আদবের খেলাফ, এগুলা করা যাবে না। দেখেন, খুতবা চলাকালীন অবস্থায় অনর্থক কথা কাজ আমাদের দ্বারা হয়ে থাকে। আবু দাউদ শরীফের মধ্যে এক হাদিস আসছে, হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জুমার মধ্যে তিন ধরনের লোক এসে হাজির হয়। কয় ধরনের লোক ভাই? তিন ধরনের মুসল্লি হয়। এক প্রকার মুসল্লি হলো সে মসজিদে আসার পরে অনর্থক কথা আর কাজ বলতে থাকে, কাজ করতে থাকে, অনর্থক কথা বলে অনর্থক কাজ করতে থাকে। তো রাসূল বলেন, সে ওই জুমা থেকে শুধু অনর্থক কথা আর কাজ নিয়ে মসজিদ থেকে বের হলো, সে এই জুমার আর কোনো ফজিলত নিয়ে বের হইল না। দুই নম্বর যারা জুমার মধ্যে এসে শুধু দোয়া আল্লাহ তাআলার কাছে দোয়া করে, যে প্রার্থনা করে মসজিদে এসে আল্লাহর কাছে দোয়া করে, রাসূল বলেন তারা যখন আল্লাহ রাব্বুল আলামিনের নিকট দোয়া করে, হয়তো আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই দোয়া কবুল করতে পারেন, আল্লাহর ইচ্ছা না হলে এই দোয়া কবুল নাও করতে পারেন। তিন নম্বর, যে মুসল্লিরা মসজিদে এসে জমা হয়, তারা যখন মসজিদের মধ্যে প্রবেশ করে তখন নিস্তব্ধ হয়ে তারা চুপচাপ কোনো মানুষকে কষ্ট না দিয়ে, তাদেরকে না ডিঙ্গিয়ে যেখানে জায়গা পায় ওইখানে এসে বসে যায়, বসে চুপচাপ ইমাম সাহেবের খুতবা মনোযোগ সহকারে শুনতে থাকে। আল্লাহ রাসূল বলেন এইভাবে সে খুতবা শোনার কারণে তার এই গত জুমা থেকে এই জুমা পর্যন্ত তার এই মাঝখানের এই সময়টুকু রয়েছে, ওই সময়ের মধ্যে যে কোনো গুনাহ হয়ে থাকে ওই জুমা তার ওই গুনাহের কাফফারা হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো আমি এই হাদিসটুকু যে বললাম, আমরা কি জানতে পারলাম ভাই? মুসল্লি কয় ধরনের? তিন ধরনের। এক ধরনের মুসল্লি আসে মসজিদে এসে কথাবার্তা বলে, অনর্থক কাজ করে। তো আপনি কোন প্রকারের মুসল্লি আপনি এখন নিজেকে নিজেই ধারণা করেন, ভাবেন যে আমি কোন প্রকারের মুসল্লি। এই তোমরা হেলান ছাড়ো না, এই যে আলোচনা করতেছি আমল সুন্দরে বসো না, নামাজের শুরুতে বসো। খালি হাদিস শুনলে হবে না, আমলে পরিণত করতে হবে, আমলও করতে হবে ভাই। যে হুজুরের আলোচনা শুনি খুব ভালো লাগে, অনেক ভাইরা বলে যে আপনার আলোচনা সুন্দর লাগে। তো ভাই আমারও তখন সুন্দর লাগবে যখন আপনি ওই আলোচনা নিজের আমলে পরিণত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন। দেখেন ভাই, হাদিস শরীফের মধ্যে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইযা কুনতা লিসাহিবিকা ইয়াউমাল জুমআতি, যখন ইমাম সাহেব যখন খুতবা দেয়, ইমাম সাহেব যখন খুতবা দেয় তখন আপনি নিজে কথা বলেন না, আপনি খুব চুপচাপ বসে রয়েছেন, কিন্তু আপনার পাশের ভাই কথা বলতেছে। এখন আপনি যদি বলেন যে এই কথা বলে না, তাকে ধমক দিলেন, অথবা বললেন তুমি কথা বলবা না, এতটুকু পর্যন্ত রাসূল নিষেধ করেছেন, এটাও গুনাহের কাজ। সে কথা বলে যতটুকু অপরাধী হয়েছে, আপনি তাকে ধমক দিয়ে ততটুকু অপরাধী হয়েছে, এটাও নিষেধ। রাসূল বলেন, ইযা কুনতা লিসাহিবিকা ইয়াউমাল জুমআতি আনসিত ওয়াল ইমামু ইয়াখতুবু ফাকাদ লাগাউতা।
যখন ইমাম সাহেব খুতবা শুরু করে, ওই খুতবা যখন শ্রবণ করে, আপনি খুব মনোযোগ সহকারে শ্রবণ করতেছেন, কিন্তু আপনার পাশের ভাই কথা বল, তাকে বললেন তুমি কথা বলবে না, এতটুকু রাসূল বলেন এটা অনর্থক কথার অন্তর্ভুক্ত হয়ে যায়। এজন্য ভাই আমরা নিজেও কথা বলবো না, আর কোনো গাফেল যদি থাকে তে সে গাফিলই থাকবে, সে তো গাফিলই থাকবে। যে বললাম সে শুধু জুমাতে এসে শুধু অনর্থক কথা আর অনর্থক কাজ নিয়ে জুমা থেকে বের হয়ে যাইবে, জুমার যে ফজিলত ওই ফজিলত সে অর্জন করে যাইতে পারবে না। আরেক হাদিসের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান তাওয়াদ্দা ফাহসান ওযুআ, যে ব্যক্তি সুম্মা আতাল জুমা, মান তাওয়াদ্দা ফাহসান ওযুআ, যে ব্যক্তি জুমার দিন উত্তম রূপে গোসল করে, সুম্মা আতাল জুমা, জুমায় আসে, ফাস্তামা, মনোযোগ সহকারে খুতবা শ্রবণ করে, ওয়ানসতা, চুপ থাকে, শ্রবণ করে এবং চুপ থাকে, গুফিরা লাহু মা বাইনাহু ওয়া বাইনাল জুমআতি, তার এই জুমা থেকে তার আগের জুমার মধ্যবর্তী সময়টুকু, এই এই সময়টুকুর মধ্যে তার যদি কোনো গুনাহ হয়ে থাকে ওই গুনাহের কাফফারা হয়ে যায়। বলুন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুধু এই এক জুমা থেকে আরেক জুমা নয়, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, ও জিয়াদাতু সালাসাতি আইয়ামিন, আরো অতিরিক্ত আরো তিন দিন, মোট এই দশ দিনের গুনাহের কাফফারা হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে ব্যক্তি একটি ভালো কাজ করবে, উত্তম কাজের নিয়ত করবে, ভালো একটি কাজ করে, সে এই ভালো কাজের বিনিময়ে আল্লাহ তাকে দশ গুণ বাড়িয়ে সওয়াব দান করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর দশ গুণ বাড়িয়ে দেয়। এরপরে দেখেন, ওয়ামান মাসাল হাসা ফাকাদ লাগা, অথবা কোনো ব্যক্তি, দেখেন আপনি কথাও বলতেছেন না, কাউকে ধমকও দিলেন না, এখন আপনি মসজিদের বালিগুলা এভাবে সরাইতেছেন অথবা কার্পেটের মধ্যে আপনি চিন্তাইতেছেন, এমন আমরা অনেক সময় করে থাকি। দেখেন হাদিসের মধ্যে স্পষ্ট বলা হয়েছে, ওয়ামান মাসাল হাসা ফাকাদ লাগা, যে কোন ব্যক্তি যদি মসজিদে খুতবা চলাকালীন অবস্থায় যদি কঙ্কর বা বালিও যদি সরায়, এটা অনর্থক কাজ হিসাবে ধরা হইবে।
আর আমরা খুতবার সময় ভাই একজন আরেকজনের সাথে গল্প করি, করি কি করি না ভাই? এগুলা করবেন না। আমরা একজন আরেকজনের সাথে গল্প শুরু করে দিই। হাদিসের মধ্যে আসছে যে বালির কোনা পর্যন্ত না সরানোর জন্য। এগুলা যদি কেউ সরায়, কার্পেট, এখন বর্তমানে কার্পেট বিছানো হয়, দেখেন কার্পেটে কেউ যদি এভাবে খুন্ডাইতে থাকে, এটা অনর্থক কাজ হিসাবে ধরা হইবে। এজন্য আমরা যখন খুতবা শুনবো তখন চেষ্টা করবো তাশাহুদের শুরুতে বসে মনোযোগ সহকারে নিস্তব্ধ হয়ে আমরা খুতবা শ্রবণ করব। পারবো তো ইনশাআল্লাহ ভাই? আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন। দেখেন আমরা আরেকটা যে ভুল করে থাকি, বড় ধরনের ভুল, এই যে আমরা অনেক ভাই মসজিদে আগে আসে, কিন্তু এসে দ্বিতীয় কাতারে, তৃতীয় কাতারে, চতুর্থ কাতারে অথবা কেউ বারিন্দার মধ্যে গিয়ে বসে, এমন হয় কি হয় না ভাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে কেউ যদি জানতো যে আজান দেওয়া আর প্রথম কাতারে সালাত আদায় করা কি পরিমাণ ফজিলত, তার উপকারিতা কি, তাহলে হামুগরি হয়ে দিয়ে হলো সে প্রথম কাতারে তাকবীরে উলার সাথে জামাত আদায় করত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তা আমরা দ্বিতীয় কাতারে, তৃতীয় কাতারে বসি। আর কিছু মহল্লার কিছু গণ্যমান্য ব্যক্তিত্ব কিছু মানুষ আছেন যারা জুমার শেষ দিকে আসে, এসে দেখবেন দুইজনকে গাড় ধরে ধরে ধাক্কা দিয়ে দিয়ে সামনে আসে। আসে কি আসে না ভাই? আবার সামনে যদি সিট না পায় তাহলে আরো সমস্যা, ফতুয়া দিয়ে বসবে, একই নামাজ পড়ে এ সামনে এসে বসলো। অথচ তুমি যদি এত নামাজি হয়ে থাকো তাহলে প্রথম কাতারে এসে প্রথম ইমাম সাহেবের কাছে এসে বসো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান তাখাত্তা রিকাবাতান নাস ইয়াউমাল জুমআ উত্তুখিযা জিসরান ইলা জাহান্নাম। যে ব্যক্তি জুমার দিনে জুমার দিন মানুষের কাঁধ, এটাকে কি বলা হয়, যে মানুষের কাঁধ দিয়ে দিয়ে লাফিয়ে লাফিয়ে সামনে আসার চেষ্টা করে, কিয়ামতের দিন তাকে জাহান্নামের পুল বানিয়ে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন। বলেন না নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। কারণ দুনিয়ার মধ্যে তুমি মানুষকে লাফিয়ে লাফিয়ে সামনে আসার চেষ্টা করেছো, হাসরের ময়দানও কিয়ামতের দিনও তোমাকে ওই মানুষ লাফিয়ে লাফিয়ে যাওয়ার জন্য জাহান্নামের ব্রিজ বানিয়ে দিবেন।
এজন্য ভাই, যে যেখানে জায়গা পাইবেন ওইখানে বসে যাইবেন। এটা করবেন না যে একজন রিক্সা চালক অথবা একজন দিনমজুরি, হে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে হে সামনের কাতারে এসে বসছে, এখন আপনি তার দিকে বাঁকা চোখে তাকান, এই লোকটার মন মানসিকতা ভেঙে যাবে, নামাজ পড়তে আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ধরনের ফিতনা থেকে হেফাজত করেন, বলেন আমিন। ভাই, আগে আস, যদি সামনের কাতারে নামাজ পড়তে হয়, জুমার শুরুতে আপনি আজান শোনার সাথে সাথে মসজিদে চলে আসবেন। যে যত আগে আসবেন তার ফজিলত তত, তার পুরস্কার তত বড়। গত জুমায় আমি আলোচনা করেছি, কেউ যদি জুমার দিন প্রথম মুয়াজ্জিন সাহেবের আজানের পর সর্বপ্রথম যিনি প্রথম দফায় যিনি মসজিদে প্রবেশ করবে, তার আমল নামায় একটা উট কুরবানি করার সওয়াব আল্লাহ লিখে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দ্বিতীয় দফায় যে আসবে তার আমল নামায় একটি গাভী কুরবানি করার সওয়াব দান করেন। তৃতীয় দফায় যিনি আসবে তার আমল নামায় একটি শিং বিশিষ্ট মেষ কুরবানি করার সওয়াব দান করেন। চতুর্থ দফায় যিনি আসবে একটি মুরগি সদকা করার সওয়াব আল্লাহ তার আমল নামায় লিখে দেন। পঞ্চম পর্যায়ে যারা আসবে, পঞ্চম দফায় যারা আসবে তারা ডিম সদকা করার সওয়াব পেয়ে যায়। অতএব আপনি যদি বেশি পুরস্কার পাওয়ার যদি আপনার আশা থাকে তাহলে আপনি আগে আগে মসজিদে চলে আসবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আলোচনা বোঝার তৌফিক দান করুন, বলেন আমিন। আরেকটি হাদিস শুনেন।